তো একজন আপু আমাকে কমেন্ট করেছে, চিপায় গেলে তুমি কি করতে পারবা? <laughs> আমি সব পারি। বাই the way, চিপায় গেলে মানুষ কি করে, কি করে চিপায় জানলে কমেন্ট করে জানাও।
टपाटप टपाटप टपाटप, मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपाटप। अभी बताता है।
No, I am broken.
খুইলাছে রে মৌলা স্কুল খুইলাছে,
স্কুল খুইলাছে রে মৌলা স্কুল খুইলাছে,
গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
জানি না।
বলো বলো আমার দাদা গো, প্রাণের বাবা কেমন আছে? ওরে
প্রাণের বাবা।
হিটলার ভাই, আমার জোর করে কিছু করতে হইব না, আমি রাজি, শুধু আমারে কথা দিতে হইব।
কথা দিতে হইব? কি কথা? আরে জলদি ক, জলদি ক।
আমারে শুয়ে কথা দিতে হইব, তুমি আমারে বিয়া করবা?
এক বেহেন কন্ট্রোল, একটা ভাই সুন্দর একটা কমেন্ট করছে, কাপড় খুলে ভিডিও দাও। আহা গো সোনা, কেন দিব না? তুমি তো তোমার বোনের কাপড় খোলা ভিডিও চাইছো, এত ভালো লাগে কাপড় খোলা ভিডিও দেখতে। ওকে
चाचा, ये सवेरे सवेरे क्या मेरे को यही देखने का है क्या?
দিয়ে দিলাম কাপড় খুলে ভিডিও। कैसा लगा मेरा बैगनी shirt?
Let me show you how proud I am to be yours. Leave this dress a mess on the floor. Still look good for you, good for you. I'm in my marquee diamonds.
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
আমি আর কাউকে চাই না, কারণ তুমি আসো না, আসো না।
नहीं।
I love you.
I love you too. Facebook password দাও, Instagram password দাও, ইমো কোড দাও, হোয়াটসঅ্যাপ কোড দাও, জিমেইল পাসওয়ার্ড দাও, তোমার ওয়ালপেপারে আমার পিকচার দাও, আইডিতে আমাকে রেখে সব মেয়েকেই আনফ্রেন্ড করো।
হোয়াট? পই পই করে হিসেব রাখবো কে দাও দাও বলেছে আর কে নাও নাও বলেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।